হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ কৃপায় আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে মন্ত্রটি, এই মন্ত্রটির নাম হচ্ছে জলন্ত কুফুরি মন্ত্র। ভিউয়ার্স, এই মন্ত্রটি এত শক্তিশালী আপনাদের কি বলবো, আপনাদের বলে বোঝাতে পারবো না। এই মন্ত্রটি মাত্র সাতবার পাঠে যে কাঙ্ক্ষিত ব্যক্তির উপর আপনি প্রয়োগ করতে চান, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি শুধু খাইতে গেল আপনার নাম, শুইতে গেল আপনার নাম, মানে যেখানে যাবে সেইখানেই আপনার আপনার নাম নেবে, আপনাকে খালি চোখ মুজরে দেখতে পারবে, এরকম হবে। তো ভিউয়ার্স, আপনাকে ছাড়া কিছু বুঝবে না, আর একদম পাগল হয়ে যাবে আপনার জন্য। কি বলবো, এই মন্ত্রটি এত শক্তিশালী। এই মন্ত্রটির নাম এমনি এমনি জলন্ত কুফুরি মন্ত্র রাখা হয়নি। ভিউয়ার্স, আপনারা যদি সঠিকভাবে এই মন্ত্রটি কাজে লাগাতে পারেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনারা সফল হবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আমার কাছে আমি চলে যাই। তো ভিউয়ার্স, যাওয়ার আগে একটি অনুরোধ, আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে আপনারা কিন্তু ভিডিওর কিছুই বুঝতে পারবেন না, আর না বুঝতে পারলে কিন্তু আপনার দোষ আমাকে করতে পারবেন না। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে মন্ত্রটি একবার আপনাদের সুবিধার্থে পড়িয়ে দিই। জলন্ত কুফুরি মন্ত্র। আজাহর আওয়ার জলেশ্বর, অমুকের সন্তানের সব্রধাম ধর, আথনার আথনা টানিয়ান, দোহাই লাগে আলী পয়গম্বর, আমায় না দেখলে অমুকের দেহ আত্মা মন প্রাণ আগুনে জ্বলে, অমুক থাকুক স্থলে বা জলে, বাক্য দাপটে বাক্য নড়ে চড়ে, অমুক আয় ছুটে ফুটে আজরাইলের দেহ কাঁপে, বিহকে কালিমার গায়ে আগুন জ্বলে। ভিউয়ার্স, এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনারা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন ভিউয়ার্স, আপনাদের কি বলবো, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে থাকবে। ভিউয়ার্স, এত শক্তিশালী মন্ত্র এটা। ওই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে যাবে সেখানে শুধু আপনাকে দেখতে পারবে, চোখ মুছলে আপনাকে দেখতে পারবে, এতটা পাগল হয়ে যাবে ভিউয়ার্স। এই পাগলের জ্বালাতে ভিউয়ার্স, আপনি যা আপনি যদি ওর সামনে যান, আপনি আপনাকে কি বলবো, ওর আপনার সঙ্গে সহবাস করার জন্য একবার একেবারে এক সেকেন্ডও দেরি করবো না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজে লাগাবেন সেই বিধিটি বলে দিই। এই মন্ত্রটি পাক পবিত্র হয়ে পূর্ব দিকে আসনে বসে একটি খাতায় লিখবেন। খাতায় লেখার পর এই যে দেখতে পাচ্ছেন অমুকের সন্তানের, মানে এই অমুকের জায়গায় হবে কাঙ্ক্ষিত ব্যক্তির, মানে আপনি যদি ছেলেকে বশীভূত করতে চান তাহলে বাবার নাম, আর যদি মেয়েকে বশীভূত করতে চান তাহলে মায়ের নাম। আর এই যে দেখতে পাচ্ছেন নিচে চার নম্বর লাইনের প্রথমেই অমুক, এই অমুকের জায়গায় যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশীভূত করতে চান সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম। এই ওই এইভাবে নামগুলো লিখে শুধুমাত্র এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন। সাতবারের একটা বারও বেশি মন্ত্র পাঠ করা লাগবে না, সাতবার পাঠ করবেন। কি বলবো ভিউয়ার্স, মাত্র পনেরো সেকেন্ডের মধ্যে দেখবেন মেয়েটি আপনার জন্য পাগল হয়ে যাবে। এতটি শক্তিশালী এই মন্ত্রটি। আপনাকে ছাড়া মেয়েটি কিছুই বুঝবে না, বা ছেলে যে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ছাড়া কিছুই বুঝবে না ভিউয়ার্স, এতটাই শক্তিশালী মন্ত্র। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, আর লাইক করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।